হ্যালো বন্ধুরা, আমি ঘুরে বাড়ি চলে এসেছি। তো আজকে হলো সানডে, কালকে এসেছি, আজকে আমি বাড়িতে চলে এসেছি। আবার সেই আমার কাজ শুরু হয়ে গেলো। বেড়াতে যাওয়ার আগে ঝামেলা। দেখো, এই কাচার জন্য আমি সব আলাদা করে রেখেছি যে এগুলো আমার কাচতে হবে। মানে ওখানটা গ্যাংটকে তো তোমার জল তেমন পাইনি, এতটাই ঠান্ডা যে আমি কাচা ধোয়া কিছু করতে পারিনি। তো বাড়িতে নিয়ে এসেছি, এবার আমি কাচা ধোয়া করব। তো তার জন্য আমি সব কিছু আলাদা করেছি, ব্যাগটা পরিষ্কার করছি। তো আজকে আগে কাচা ধোয়া করব, তারপরে কালকে ওগুলো আলাদা করে রেখেছিলাম যেগুলো তোমাদের দেখেছি, আজকে ওগুলো কাচা ধোয়া করবো, তারপর আবার বাজার যাব, তারপর তো চলো দেখা যাক।
বন্ধুরা ঘুরে আসার পর অবস্থা দেখো আমার জামা কাপড়ের, এগুলো সব কিছু কাঁচা এখনও বাকি আছে, জ্যাকেট ফ্যাকেটগুলো শুকায়নি, তো এগুলো আমি কেচে দিয়েছি, এগুলো শুকানো হয়েছে।
দেখো।
দেখো এখন এগুলো পাট করতে হবে, কখন করবো। এটা আমি ওখান থেকে কিনেছি, এই ড্রেসটা আমি কিনেছি, এই ড্রেসটা এখন গায়ে ভালোই লাগছে। দেখো নতুন, এটা তোমাদেরকে খুলে দেখাবো। এটা আমি শিলিগুড়ি থেকে, এটা আমি গ্যাংটক থেকে কিনেছি। তো জামা কাপড় আরও চাদর ফাদরগুলো ধুয়ে দিয়েছিলাম, ব্যাগ প্যান্ট ফ্যান্ট এগুলো সব কেচেছি, কাচা তো হয়নি, আরও আছে, আরও কাচার জিনিস আছে কেচে দেওয়াগুলো, যেগুলো শুকালে শুকিয়েছে, কিছু আরও রেখেছি ছাদে, যেগুলো আসার পরে আমি আবার নিয়ে আসবো। বন্ধুরা এত জামা কাপড় আমি কখন ভাঁজ করবো বলো, কখন গুছাবো? তাও তো কেচে দিয়েছি, কিছু কেচে নিয়ে এসেছি আর কিছু কেচে রোদ্রে দিয়েছি। এই যে দেখো জ্যাকেট, চাদর, এগুলো গেঞ্জি ফেঞ্জিগুলো সবগুলো। ওখানে এতই ঠান্ডা যে আমি তেমন কিছু নিয়ে যাইনি। দেখো জিন্স আরও ভেজা আছে এইগুলো। তো আমি এবার একটা নতুন ড্রেস কিনেছি, এই ড্রেসটা যেটা তোমাদেরকে আমি বলেছিলাম, এটা আমি নতুন কিনেছি। এবার ওখানটা দেখলাম গ্যাংটকে খুব সুন্দর। তো এটা দেখো শাল চাদর এতগুলো নিয়ে যাওয়াটাও ঝামেলা আর নিয়ে আসাটাও ঝামেলা। আসার পরে আবার গুছাতে হয়। তাই ব্যাগটা আমি ধুয়ে দিয়েছি, আর ট্রলিটা আর আমি কাচিনি, ওটাকে আমি ধুইনি, ব্যাগটা আমি ধুয়ে দিয়েছি, ধুলো ফুলো লেগেছে। তো এটাকে এবার গুছাবো, গুছানোর পরে রান্নাটা করে নিয়েছি। দেখো আজকে আর রান্না করিনি, কালকে তো এসেছি ওই বাড়িতে খেয়েছি, আজকে দিদি রান্না করতে দিইনি, কালকে থেকে আবার ডিউটি আছে, তার জন্য আজকে আর রান্না বান্না করিনি। তো মাথায় শ্যাম্পু ট্যাম্পু করে চানটা করে নিলাম। ওখানে ওয়েদারটা কী বলবো এত সুন্দর, মানে তুমি যে চুলগুলো ছাড়া থাকলে, আর এখানে চুলটা না আমি ছাড়তে পারি না, কেমন না রাফ হয়ে যায়। আর ওখানে চুলটা তোমার এত সিল্কি থাকে না, মানে জলটা এত সুন্দর ভালো। তো পাহাড় ঘুরে আমার মানে কি বলবো, পাহাড়টা এত পাহাড় ঘুরেছি, মানে 3 বছর ধরে আমি সমানে এত পাহাড় ঘুরেছি, পাহাড় ঘুরতে ঘুরতে আমার পাহাড়ে ঘোরার ইচ্ছাটাও পূর্ণ হয়েছে। কখনো ভাবিনি যে, জানো তো বন্ধুরা, কখনো ভাবিনি যে এরকম একটা জায়গায় আমি যেতে পারবো কোনো দিন হয়তো। তো যাই হোক না কেন গেলাম, ঘুরে এলাম। তো ভিডিওগুলো এখনও শেয়ার করা হয়নি, তোমাদের সাথে সব ভিডিওগুলো শেয়ার করব। তো ভিডিও করেছি, ওখানে না টাওয়ার পাওয়া যায় না, তার জন্য আমি কোনো ভিডিওই মানে ছাড়তে পারিনি এখন পর্যন্ত, এডিটিং হয় না, তো একটা একটা করে ছাড়বো, তোমরা দেখবে। এই যে বন্ধুরা দেখো, সব গুছানো হলো, ধোয়া পাকড়া সব পরিষ্কার হয়ে গেছে। এখন আমি এগুলা সব আলমারিতে রাখবো। দেখেছো, কোথাও গেলেও খাটনি আর না গেলেও খাটনি, কোথাও গেলে ঘুরে এসে আর কিছু করা যায় না, শক্তি থাকে না। তো যাই হোক, এখন এটা রাখছি, গুছাচ্ছি। আজকের ভিডিওটা এতটাই করেছি। তো এখানটায় ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে। So bye.